হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও সব সময় দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ছোট ছোট ব্লগগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং সাপোর্ট করবেন। ঈদের পর থেকে আমি আসলে খুবই খুবই অসুস্থ, আর এখন তো চারদিকে হচ্ছে জ্বর, ঠান্ডা, শরীর ব্যথা, টাইফয়েড, চিকুনগুনিয়া, মানুষ আসলে এখন প্রচুর পরিমাণ অসুস্থ। আর এই অসুস্থতা সহজে যাচ্ছে না। কিন্তু টানা এক মাস অসুস্থ থাকার পর বাসা থেকে একটু বের হলাম, চিন্তা করলাম যে একটু বের হই, হয়তো বের হইলে ভালো লাগবে। তো চলে গেলাম আমি আজকে সীমান্ত স্কোয়ারে। আর আসলে ঘুরলে কিন্তু আপনার যদি শরীর খারাপ থাকে তাহলে একটু হলেও মাইন্ডটা ফ্রেশ লাগে। কিন্তু নিজেকে দেখে মনে হচ্ছে যে আমি অনেক মা মানে খুবই অসুস্থ। তারপরেও বের হলাম পরিচিত মানুষদের সাথে দেখা করার জন্য, কারণ সারাক্ষণ বাসায় আসলে বসে থাকলে মনটা হচ্ছে এমনিতেই অনেক খারাপ হয়ে যায়, আর শরীর তো আরও বেশি অসুস্থ হয়ে যায়। আর অসুস্থতা নিয়ে আসলে যারা হচ্ছে একটু বাইরে ঘুরে বেড়াবেন বা হচ্ছে ফ্রেন্ডদের সাথে আড্ডা দিবেন, রিলেটিভসদের সাথে দেখা করবেন, তাদের মনটা কিন্তু অনেকটাই একদম ফুরফুরা হয়ে থাকে। আর অসুস্থতা নিয়ে বেশি বেশি হচ্ছে একটু ঘুরবেন, আড্ডা দিবেন ফ্রেন্ডদের সাথে। তো আসলে সব কিছু নিয়েই তারপরও আলহামদুলিল্লাহ চারপাশে যে পরিমাণ হচ্ছে মানুষ অসুস্থ, আর এর মধ্যে আসলে অন্যের ভালোবাসা দেখতেও খুব ভালো লাগে। সামনে একটা কাপল দেখতেই পাচ্ছেন, দেখতেও ভালো লাগে, নিজের না থাকলেও অন্যের ভালোবাসাটা আসলে দেখতে ভালো লাগে। আর বেশ মানুষজন চারপাশে সবাই সবার যত্নের মানুষজন নিয়েই হচ্ছে আড্ডা দিচ্ছে, গল্প করছে। সময় মাঝে মাঝে আমাদেরকে অনেক কিছু শিখিয়ে যায়, আবার সময় মাঝে মাঝে অনেক কিছু জীবন থেকে নিয়েও যায়। সো সব কিছু নিয়েই আসলে আমাদের সবাইকে আলহামদুলিল্লাহ থাকতে হয়।